সত্য মিথ্যার জটিল সমীকরণে নুসরাত ফারিয়া। হঠাৎই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি রহস্যময় স্ট্যাটাস শেয়ার করেছেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া। যে স্ট্যাটাসে সত্য মিথ্যা বোঝার ক্ষমতাকে হারিয়ে না ফেলার অনুরোধ করেছেন তিনি। বৃহস্পতিবার দুই ছয় সেপ্টেম্বর দেয়া স্ট্যাটাসে অভিনেত্রী লেখেন, মানুষ হিসেবে আমাদের বোধশক্তির অবক্ষয় এতটাই প্রখর, আমার ভয় হয়। দিন দিন ভালোমন্দ বিবেচনার শক্তি হারিয়ে যাচ্ছে। এরপরই অভিনেত্রী অনুরোধ করে বলেন, প্রতিনিয়ত যা দেখছেন তা কতটুকু সত্যি আর মিথ্যা এটা বোঝার ক্ষমতা হারিয়ে ফেলবেন না। মস্তিষ্ককে সিন্ধুকে বন্ধ করে শুধু চোখ দিয়ে উপভোগ না করে আসুন মানুষ হিসেবে পর্যবেক্ষণ করার ক্ষমতাকে ফিরিয়ে আনার চেষ্টা করি আমরা। খুব কঠিন হবে না আশা করি। অভিনেত্রীর এমন পোস্টে অনেকেই সহমত পোষণ করেছেন। এক নেটিজেন ফারিয়াকে নিয়ে মন্তব্য করে লেখেন, হ্যাঁ, এই ফারিয়াকেই আমি চিনি, যে শুধু লাইট, ক্যামেরা, অ্যাকশনের মধ্যে নিজেকে গুটিয়ে রাখে না। প্রসঙ্গত, নুসরাত ফারিয়া দীর্ঘদিন ধরেই দেশের বাইরে রয়েছেন। হাতে রাখেননি কোনো কাজও। বিদেশের মাটিতে ছুটির আমেজ কাটাচ্ছেন। আর এমন সময়ে হঠাৎ সত্য মিথ্যা নিয়ে জটিল সমীকরণের ইঙ্গিত দিলেন তিনি।